ডাক্তারের থিওরি মতে একটা মানুষ ডাক্তারি থিওরি মতে বৎসরে একটা মানুষ একশো বিশটা ডিম খাইতে পারে এর বেশি খাইলেও সমস্যা কম খাইলেও সমস্যা

আপনার পরিচয় আমি আখিরী নবীর উম্মত আজকে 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 আলোচনা আপনার সাথে হবে জুনাইদ আমার সাথে কথা বল না হরাব বুঝেনা হরাব আমার সাথে কথা কর কি কথা বলবো আপনি আখিরী নবীর উম্মত কহা আপনার সাথে আমার কথা আপনাকে আমি দুইটা প্রশ্ন করব কি আল্লাহ নাকি বলছে বেহেশতে একটা ফলের গাছ এক গাছে সারা বেহেশতে ফল দিবে এটা কি সত্য জুনাইদ বলেন হ্যাঁ আর এই গাছের ফল সকালে খাবে যে মজা বিকালে খাব যে ভিন্ন মজা জীবনেও এটার মজা কমতো না বরঞ্চ দিন দিন বাড়বো সকালে সকালে যে মজা বিকালে ডবল মজা বাসি হইত না এটা কি সত্য জুনায়দ বলেন সত্য এই ব্যাপারটা আমি জানতে চাই আপনি কি জানেন না জানলে আমরা জিগেছি যদি আমার কাছ থেকে শিখতে হয় আপনি হবেন ছাত্র আর আমি হব শিক্ষক শিক্ষক নিচে বৈরিছে ছাত্র উপরে বৈরিছে এই এই শিক্ষা জুনাই দেনা এটা আখেরি নবীর উম্মতের আদর্শ নাই আজকে সেই কোরআন সুন্নাহর ছায়া তলে আমরা নাই বিদায় মাঝে মাঝে পত্রিকার মধ্যে পাই ছাত্রর হাতে শিক্ষক না যে হাল ছাত্রর অন্যায় কি শিক্ষা দিল একটুখানি চলুন আমরা আরবে যাই আরবের ইতিহাস একটা ছেলে কোরআন শিখে সন্না শিখে মাদ্রাসায় পড়ে মাদ্রাসার ছাত্র খালি পায়ে যায় পাথরের কণা বালু হাঁটতে হাঁটতে বালুর কণা দিয়ে কষ্ট হয় বড় হজুর প্রধান শিক্ষক জিজ্ঞেস করলেন বাবা এদিকে আসো তোমার জুতা নাই জি হুজুর জুতা নাই তে মনে কিছু নিও না আমার একটা কাপুরের জুতা আছে একটু পয়সা দেয়া কালকা পায়ে ছাত্র হুজুরের জুতা নিছে। শিক্ষকের জুতা শিক্ষকের জুতা কি আদর্শ এই শিক্ষকের জুতা লইয়া বাড়ি যাইতেছে আর চিন্তা করতেছে শিক্ষকের জুতা আমি ছাত্র পায়ে দিব কিভাবে বাড়ির কাছাকাছি গিয়ে দুই আনার সোড়া কিনছে বাড়ির গিয়ে ডাকছে মা মাগো মা ওমা মা মা আমার একটু গরম পানি করে দিবা গরম পানি বসাইলেন সোডা দিলেন পানি লাল টকবক জুতা দুইটা সাইডা দিছে গরমের আবাস রাবার নিচে কাপড় উপরে দুইটা কাপড় ধুইয়া পরিষ্কার করে সারা দিনে শুগাইছে বিকালবেলা দর্জির ঘরে গেছে বাচ্চাটা গিয়া বলছে চাচা আমার দুইটা কাপড় একত্রিত করে আমার একটা টুপি বানাইয়া দেন খাওয়ার জুতারে নিচে টুপি বানাইতো এই আদর্শ মুসলমানের থাকবে একবার বলুন আল্লাহ এই আদর্শে যারা আদর্শিত হয়েছে তারা কি কোনোদিন শিক্ষককে জাহাল করতে পারবে কিনা বলুন বাজান আমরা সেই নবীর উম্মত সেই নবী পাইছি সেই নবী পাইয়া জীবন দন্য সকল নবীর উম্মতের চাইতে আমরা দামি হয়ে গেছি বাজান খালি নামে দামি না আদর্শ দিয়া দামি হইতে হবে আদর্শ দিয়া দামি হইতে হবে বাচ্চাটা ডাকতেছে চাচা আমাকে একটা টুপি বানাইয়া দেন দর্জি বলছে বাবারে এই তো টুপির কাপুর না মোটা কাপড় জুতার কাপড় বাচ্চাটা ডাকতেছে চাচা দুই আনার পয়সা দিব দুই পয়সা দিব কষ্ট করে এটা দিয়ে টুপি বানাইয়া দেন এবার আবেগ দেখে বাচ্চা মানুষ টুপির আকৃতি করে দিলেন পরের দিন এই টুপি মাথায় দিয়ে যাইতেছে মাদ্রাসায় শিক্ষক আছে পায়ের দিকে পাওটা খালি মনটা কষ্ট ছাত্র কথা শুনলো না অফিসে যাইয়া মনে ব্যথা নিয়ে বসে আছে ছাত্র রাগ হয়ে গেছে দরজার কিনারে যাইয়া এটি মেরে মতো কামতেছে চোখের পানিতে জামা কাপড় বিষতেছে উস্তাদের নজরে পড়লো ডাক দিল এদিকে আয় কান্দস কেন কান্দি আপনার মনটা ব্যথা আমার প্রতি কষ্ট হজুর কেন আমার প্রতি মন কষ্ট করলেন কষ্ট করব না জুতাটা দিলাম দিলে না খালি আইলি কেন আমার কথা অমান্য করলি বাচ্চাটা ডাকে হজুর আপনার কথা অমান্য করি নাই আপনি হলেন শিক্ষক আমি ছাত্র আপনার জুতা আমার পায়ে লাগাইতে না হজুর আপনার কথা অমান্য করি করিনাই

আমাকে মারবেন শাসন করবেন বিচার করবেন সাহাবিদেরকে দিয়ে মায়ের খাওয়াবেন কিছুই কইলেন না হাসি মুখে বললেন ইহুদি এটা পবিত্র জায়গা কি করলে এর বাইরে কিছুই কইলেন না গো এই কি আখিরি নবীর আদর্শ রাসুল বলেন হা এই কি আল্লাহর বন্ধুর চরিত্র রাসুল বলেন হা এ আদর্শে কি আপনার উন্মতের আদর্শিত হবে রাসুল বলেন হা তাহলে আর দিদি নয় গো নবী এখন আমার কারিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দে বাবা রাখে

দিয়ে সমস্ত পৃথিবী বিজয় করেছে বিশ্বজুড়ে ইসলামের আলো সরিয়ে দিয়েছে আমরা সেই নবীর উম্মত বাজান যাই না ওদিকে লম্বা হয়ে যাচ্ছে আমার নবীর আদর্শ নিয়ে আজকে আমাদের চলতে হবে বাজান শিক্ষককে কোনো দিন না জেহাল করা যাবে না শিক্ষকের মর্যাদা ছাত্র হইয়া দিতে হবে আসুন খ্রিস্টান লোকটা বলছে পাদ্রী আমি তো জানি না আমাকে জানাইয়া দেন তাহলে আপনি ছাত্র আমি জুনাই শিক্ষক ছাত্র চেয়ারে বসে থাকবে শিক্ষক দাঁড়িয়ে থাকবে এই শিক্ষা आखरी নবীর উম্মতের নাই সাথে সাথে পাদ্রী চেয়ার থেকে নাই মান্নিছে গিয়া বইছে জুনায়েদ আয়শা شیعারে বইছে আল্লাহ কয় এইবার ঠিক আছে সুবহান আল্লাহ কারণ আমি इज्जत दीছি বলছে কুনতুম খায়রা উম্মাতিন

আপনারা কি কন চলে না আরো দুই চারটা লাগবো না আরো এক দুইটা লাগবো আর এক দুইটা লাগতো একটাই তো বাপ দেখুন লাগে পাত্রী কয় হ্যাঁ একটা দিয়া তো চলে তো দুনিয়ায় যদি একটা দিয়া আল্লাহ সারা পৃথিবী এক সূর্য দিয়া চালাই তারে হে আল্লাহ কি এক ফলের গাছ দা সারা বেহেশ চালাই তারে না পাত্রী কয়

এই যে নামাজ সেদিন থেকে শুরু হলো আজ পর্যন্ত আমরা যে নামাজ পড়তেছি নামাজে তারايا প্রথম সূরা পরি সূরাটা কোন সূরা সবাই বলো আরে বানান করেন না করেন শেখাটা তো করবেন সূরা সুরা কোন ফাতেহা এই যে 1400 বছর আগে থেকে সুরা ফাতেহা নামাজ শুরু করেই পড়া শুরু হইছে

কারণ ঈশ্বর তৈরি রাখার দায়িত্ব আমরা আসেনি বা যান তাইলে কি দুধো ভানি দিবেন দুধো ভানি দিবেন ভাই বোনের হক মাইরা খাইবেন বাবায় আধা কানি জমি বিক্রি কইরা আপনারে বিদেশ পাঠাইছে টাকার শখ মা আদাগুরি স্বর্ণ বিক্রি করছে মার আদাগুরি স্বর্ণ বাবার আদাকানি জমি বিক্রি করে ছেলেরে বিদেশ পাঠাইছে জাবালা বোন নামে অ্যাকাউন্ট করে গেছে ঘুমায় গেছেন না বাবা এই কাজটা কি ঠিক হইল মুসলমান ফিরা

বক্তরা কইতেছে পাদ্রি জুনাইদরে প্রশ্ন করেন আমনের প্রশ্নের জবাব জুনাইদ দিয়া সিয়ার হইছে এন্ড আপনি প্রশ্ন করেন জুনাইদরে জুনাইদের প্রশ্নের জবাব জুনাইদ কো প্রশ্ন আপনারে আপনি জবাব দিয়া জুনাইদরে নামায় আপনি সিয়ার হইবে দেন আল্লাহ কয় বইতো এরে নিচে নামাইছি আর কি নবীর উম্মতের উফরে কেউ যেতে পারবে না তবে বাজান দুধ ও পানি দেন

মধ্যস্থতা আবার চাউলটা এলে মাপছে আড়াইশের কাত্র আসলে নামাজটা বই রয়েছে মাথার টুপি আছে

Ahí de ইসলাম সকল নবীর শ্রেষ্ঠ উম্মত যে নবীর উম্মত সেই নবীর উম্মত আমরা আমাদের দ্বারা নিকৃষ্ট কোন কাজ হতে পারে না আসেন সে দিকে যেতেছি প্রশ্ন করবেন করেন আসলে প্রশ্ন আছে আরও কয় না আপনি প্রশ্ন করেন না আমার প্রশ্ন করবো কহ আপনি প্রশ্ন করেন আমার প্রশ্নের জবাব দিয়ে আপনার সিয়ারো বইসেন আমি আপনার প্রশ্নের জবাব দিয়ে সিয়ারো

একবার যদি मोहब्बतে অন্তর থেকে আল্লাহ আল্লাহকে ডাকতে পারো এক ডাকের জবাব আমার আল্লাহ 70 বার দিয়া থাকে বাজার আর বাজে গল্প বুঝবে না গিয়া সুযুক পাইলে আল্লাহরাই একদিন তোমার নাম ওলীর খাতায় উঠা যাবে সুবহানাল্লাহ ডাকতেছে আল্লাহ জোনাই ডাকে ও আল্লাহ পাদ্রীকে বেহেস পর্যন্ত দেখার শক্তি দাও আল্লাহ ডাক আল্লাহ শুনে কিনা সাথে সাথে পাওয়ার দিল শক্তি দিল জুনাইদের চোখ পাদ্রি চোখ খুলে গেল পাদ্রি দেখে বেহেস্তের গেইটে আমার আপনার নবীর নাম লেখা চৌকাটে জানালা দরজার চৌকাটে বেহেস্তের ফলের গাছের পাতাই পাতাই ফিলারের গোড়ায় গোড়ায় আল্লাহ লেখা এবার ডাকতেছে জোনাই বেহস্তের গেটে দরজা জানালা চোকা টে রে দেখি মুহাম্মদর নাম লেখা থাকতে রাজি এখন কালিমা পড়াইয়া আখিরি নবীর উম্মত বানাইয়া দা আখিরি নবীর উম্মত হইয়া গেলেন পাদ্রি আদারশ খ্রিস্টান বলে পাদ্রি আপনি যেই আমরা ও সেই দিকে